প্রধান সাহেব, এখন কোথায় যাবেন?
চলো বাসার দিকে যাই, বাসার দিকে যাই দেখি কি করতে পারি। বাসায় আবার মাইয়ার জামাই মাইয়া হওয়ার কথা বেড়াইতে, বাজার সাজার লাগবে না?
আজকে জুম্মার দিন, একটা দাওয়াত পেয়েছি, যাওয়া লাগবে না?
দা বাসায় যায়, বাসায় যায় ফিরেছে। ও গেদার মা, কই গেলা? বাইরে বাইরে আও।
তুমি যাইছো কই থেকে আইছো?
আইসি।
ওই পারে একটা সালিশি ছিল, সালিশিটা করে গেলাম।
আর মাইয়ার জামাই আইছে?
ঘরে বাজার সাথে কিচ্ছু নাই। মাইয়ারে আর মাইয়ার জামাইরে কি খাওয়াবো?
তাড়াতাড়ি বাজারে যাও, ব্যাগ নিয়ে। এই তুমি যা বাসা থেকে ব্যাগ নিয়ে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আচ্ছা।
হাসান, বাজারে যাইয়া মাছ গোস মানে যত সরঞ্জাম আছে সব নিয়ে আবা। বোঝো তো জামাই আইতে আছে, আমার মানি যা, আমি গ্রামের প্রধান, মানুষে যে খারাপ বলতে না পারে এরকম বাজার আনবা।
হাসান তাড়াতাড়ি বাইক নাও, যা মাইয়ার জামাই আর মাইয়ার লাগা বাজার সদাই করে আনা।
তাড়াতাড়ি যাও, আর এই ছাতি নিয়ে যাও, বৃষ্টি কাটা আইতে পারে, যাও তাড়াতাড়ি আবা। এই, শুক্রবার গোসল করে নামাজে যাবো, তুমি আমার লুঙ্গিটা নিয়ে বাসা দিয়ে যাও।
আচ্ছা।
এই বিচার মানসি কর্তারে, ঘরে বিচার বাইরা বিচার, আমার আর ভালো লাগতেছে না।
ধরো।
হ্যাঁ শোনো, হাসান বাজার নিয়ে আইলে তাড়াতাড়ি রান্না বসাই দিও।
হুম। আচ্ছা।
মাইয়ার জামাই মাইয়া এখানে মাইতে আইছে, বেশি দূর নাই। আমি গোসল করতে গেলাম।
দাম নয় হর বাড়ি যাওয়ানোর সময় বিপদের সময় গাছ লাগে খাই বাড়ি, হ্যাঁ দাম না।
আও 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 আও, এখন আয় কত দূর, আরো অল্প একটু আসা। খালি খালি হাতে বাইরের বাড়ি যাওয়া যাবে না, তাড়াতাড়ি মিষ্টি লইয়া দোকানদার চল।
তাই কি আমার কাম নাই যে মিষ্টি আনবো আমি?
এ তোমাদের চা আছে না? আমার ভাই গ্রামের প্রধান, মানিজ্জাত খাইতে চাও আমার ভাইয়ের?
না, আমার কাছে না।
ওই সামনে দোকান, মিষ্টি লইয়া।
আচ্ছা, তাই দেখ মিষ্টি আছে নাকি।
আচ্ছা দাও।
সব বাজার তো শেষ, এখন বাসায় চলে যাই।
বাজার তো সবই লইছি, গোস্ত মাছ মাংস সবই লইলাম। তাড়াতাড়ি যাই, রাঁধতে হইবে, রাঁধতে দিতে হইবে। ও ভাবি, ভাই বাজার আনছি, এই না।
কি? নেন।
তুমি এনে দাঁড়াও, আমি মিষ্টি লিয়ে আইতে আছি।
আচ্ছা যাও, সকাল আইও।
আচ্ছা।
দিয়ে গেছে, এখন হয় না, বেলা সন্ধ্যা হয়ে গেছে, কোন কালে আইবে এখন?
এই নাও মর্জিনা মিষ্টি।
এই ব্যাগ করে মিষ্টি আনছো, এ আমার ভাইয়ের মান সম্মান খাওয়ানোর পানে ই করছো।
তাহলে আমি কি পাম কই ব্যাগ, ভালো ব্যাগ পাম কই? এই ব্যাগ দিছে এইটাই দিছে, এই নাও।
আর তাড়াতাড়ি ভালো ব্যাগ লই যাও। এলে চলো আডু যাই যা।
আচ্ছা আরো এই গেল।
ভাই গেছে কই?
ভাই গেছে, আপনার ভাই গেছে নদীতে গোসল করতে।
ও আমি আল্লাহ, আমি বাসায় যাই, শুক্রবার আজকে নামাজ পড়তে, গোসল করে নামাজ পড়তে হবে।
আচ্ছা যান। তাই যে আমার আমার মাইয়া আর মাইয়া জামাইয়ের লিগা রান্ধ বইতে হইব।
ও মা, ও মা, আমরা আইছি।
মাম্মা ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি জামাই? ভালো আছো জামাই?
হ্যাঁ ভালো আছি।
তোমরা আইছো?
তোমরা আইছো?
হ্যাঁ।
তুই এত হুগাই গেছিস কে?
এদের তোমার জামাই মিষ্টি আনছে, মিষ্টি দেখলো।
এত কষ্ট করে আবার মিষ্টি আনতে গেছিল কেনা তোর? কত গোসল করে আইবো। যাও।
আচ্ছা আমরা ঘরে যাই সবাই।
বাইরে বাইরে যাইছি, তোমার বাইরে কি আগের মতন ক্ষমতা আছে?
হয় আমার ভাইয়ের ক্ষমতা যাইবে কই? আমার ভাই বিচার আচার সব করে, গ্রামে সব বিচার আচার করে।
আমার হৌরে যত পাওয়ারে আছে, গ্রামটা একটু রাজত্ব করতে হইবে।
করে কি কও?
না কিছু কই না। আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। কোন সময় আইছো জামাই?
এই তো কিছু গুণ হয়েছে, আইয়া আইলাম মায়ের লাগে আইয়া একটু কথা বার্তা কইব।
কিছুক্ষণ হয়েছে?
ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
হ্যাঁ আছি ভালো।
কোন সময় আইছস?
এই তো কতক্ষণ আগে আইছি ঘরে।
তোর মাই কই? খাওয়া দাওয়া করছিস ভাইয়া?
না না না।
এখন খাওয়া দাওয়া করিস না? রান্না হয় নাই? আচ্ছা গেদার মা, ও গেদার মা, বাইরাও বাইরাও। হ্যাঁ আইসে এদিকে আও। আরে আইসো করে খাউন টাউন দাও না আন্তরি, খাবার দাবার আন্তরি করে দাও নাই?
খাবার দাবার রেডি, তোমার লাগে বইয়া রইছি।
তাহলে বলছো চলো সবাই খাওয়া দাওয়া করি আগে।
হুম।
আও আও। হাসান আয়।
আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ।
জামাই, তাহলে চাকরি বাকরি কি অবস্থা?
ওই চাকরি ভালো।
দিনকাল ভালো চলে তো?
হ্যাঁ।
আমার মাইয়া তো কোনো অশান্তিতে থাকে না তো?
না।
আমি যে বলি না যে আমার মাইয়া অশান্তিতে থাকে।
না।
আজীবন করছে ভন্ডামি, এখন তুই মাথা দিয়ে ইমাম সাহেব। শালার তেজ গেছে কিন্তু ভন্ডামি যায় নাই।
ভাই, মনে হয় আমার কিছু কইছো?
না আব্বা, আমি কিছু কইনি।
শালার এলাকায় আইলাম, আমার যত হৌরে পাওয়ারে, তার এলাকার যে কথা কবি হারি দৌড়া ফিটাম।
নাস্তা মাস্তা খাইছে?
হ্যাঁ, কিছু আগে খাইয়া বাই এলাম রাস্তার ঘাটে কইছি।
কমে রওনা দিছি?
এই তো ভাই সামনে রওনা দিছি।
আচ্ছা।
চলেন এলাকাটা একটু আটকে দেখি। এলাকার কি পরিস্থিতি?
ভালো।
কার কথা মতন চলে?
ভাই, আপনার শ্বশুরের কথা একটু চলে। কি এখন এনারা কি আর?
আর কাজ কাম নাই, এখন নেবে গল্প করতে দেই, কেউ কাম কাজ দেয় না। কি ওটা, এটা কেডা?
ওরা এখন আমার এলাকার জামাই, প্রধান সাহেবের জামাই একমাত্র।
ভাই ভালো আছেন?
আছি ভালো। ভালো আছো?
ভাই ভালো আছেন?
তোমার দিনকাল চলে কেরম?
ভালো।
ভাই যাই গিয়ে ভালো থাকছেন।
যান ভাই।
আন ভাই।
আনতে তাই গিয়া।
ল এখন কাম খুলতে যাই।
আচ্ছা। মজা দেখ, আমরা মজা দেই।
আচ্ছা যা।
হেলাল ভাই, আমাকে সময় কত ভালো আছিল দেখছেন? এখন পোলাপান মুরব্বী মানে না, কিছু মানে না। মুরব্বীর মানুষের সামনে গাঁজা খায়, সিগারেট খায়, কোনো কিছু মানে না, বাপ বাপ মানে না, কিছু মানে না, দেখছেন?
হ্যাঁ।
এখনকার পোলাপান কি খারাপ হয়ে গেছে। আমাকেও সময় ভালো আছিল।
হ্যাঁ। ভাই, এখন কি করার আছে? এখন যুগটাই এমন, দেশটাই চলে অন্য রকমের।
হ্যাঁ ভাই।
এখন দেশটাই অন্য রকমের, এখন চলে আমাকে দোষ।
হ্যাঁ, মুরব্বী মানে না, পোলাপান পোলাপান যে কি করে। দেখলা হেল্লা ভাই, কইলাম রাখি ওই মুরব্বী ঝাইট দিয়ে যায়, তারপর সালামটা দিল না। কি পোলাপান এখন, কি যুগ, কি যুগটা এখন পোলাপানটা হয়েছে দেখছেন?
এই। হ্যাঁ।
কি পোলাপান, আমাকে যুগে পোলাপান কি ভদ্র আছিল, কি সুন্দর, পুরো মুরব্বী দেখলো সালাম দিত। এখন পোলাপান কি করে দেখছেন?
হ্যাঁ।
মুরব্বী সাইড দিয়ে যায়, ওরা সাইড কেটে যায় গিয়া, মুরব্বীর একটা সালাম দিল না।
হ্যাঁ। সালাম।
বেশি বোঝেন।
কেরা বেশি বোঝে?
মুরব্বীর মানুষ মুরব্বীর মতন চান। আমি সালাম দেই না, না দেহে আমার দরকার আছে?
তুই যেন আল্লাহ হাত তুলে করিয়া কথা কস, তো দাদার বয়স হয়, তুই লাগে কথা কস।
আমার থাপড় দিয়েছেন মুখে এর লেগে আমার থাপড় দেবেন?
মুরব্বী মানুষ লাগে এমন করে বেদবি করেন।
তোর তুই আমার গায়ে দিস, তোর আমি আজ দেখতাম।
এই পোলাটা কোন বাড়ি?
তুই আমার গায়ে দিস না, তোর আমি দেখতাম।
হ্যাঁ, এই পোলাটা কোন বাড়ি? এই পোলাটা কোন বাড়ি?
জানি না, চিনি না।
বেদ্যপ
তোরে দেখতাম, তুই আমার গায়ে দিস না। মুরব্বী হয়েছে দেখে কি হয়েছে?
পোলাটা, বেদ্যপ, খুব বেদ্যপ পোলাটা।
তুই আমার মারিস, এটাই আমি দেখতাম।
এই ছেলেটা কোন বাড়ি? হ্যাঁ, প্রধান সাহেবের জামাই লিখি মুরব্বী মুরব্বী লাগে বেদ্যপি করবে।
প্রধান সাহেবের জামাই। এইটাই দেখতাম। আজ
যা তুই তোরা যে যে কথা করিস যা।
আচ্ছা আমি দেখ।
ছেলেটা বেদ্যপ দেখতে লইতে দেবো।
সাজাদ ভাই, এখন চিন্তা করেন না, প্রধান সাহেবের ভিতরে আজকে যে বিচার দিতে হইবে।
আচ্ছা লন।
প্রধান সাহেব, এই 200 বিঘা জমিন আপনি এখন কি করতে চান?
হ্যাঁ না এটা এটারে কি করো এটা বুদ্ধি জ্ঞান দাও তো তুমি। এই জমিটা কি করো?
গরিব দুঃখী দেওয়ান দেওয়ানের ইয়ে।
গরিব দুঃখী ওরা যদি লাগা বাগা ধান পান উঠায় খাইতে পারে তাই খায়। আমার আচ্ছা আবার বলবা একের মাগনা দিয়ে দিও না, আমার যে লস না হয়।
আচ্ছা, আমি বইলা দিব না। আচ্ছা
হ্যাঁ বুঝছো কিন্তু। গরুটা সামনে বাইন্ধে দিয়ে আসো, সবাই সামনে তুমি গরুটা ধরে সামনে বাইন্ধে নিয়ে আসো। তুমি বাইন্ধে সামনে বাইন্ধে আসো, আমি এই জায়গায় দাঁড়াই।
ভাই, গরু বানিয়েছি।
তুমি বানছো ভালো করে বানছো তো, সত্যি না তো?
হ্যাঁ, আর ও ছোটবে না। বিকাল 4টা একটা বিচার আছে, এটা করতে যাবেন না?
কোন পাড়ায়?
এই পশ্চিম পাড়ায়।
পশ্চিম পাড়ায়। এই আচ্ছা লও বাসার দিকে, লও বাসার দিকে যাই দেখতে আসি।
আচ্ছা।
বাসায় যাই বিকাল 4টায় দেখতে আসি যাওয়ান যায় কিনা। বাসায় মাইয়ার জামাই আইছে জানো না, দেওয়া করে একটু সময় দেওয়া লাগবে না, এত বিচার করতে করতে আর ভাল লাগে না।
প্রধান সাহেবের জামাই হয়েছে দেখি আজকে প্রধান সাহেবের এরকম একবার কঠিন করিয়া বিচার করতে। প্রধান সাহেবের জামাই এত বেদ্যপ জীবনও জানি না, এমন স্যারা যে বেদ্যপ আমি জীবনেও দেখি নাই আমার বয়সে।
হ্যাঁ, আজকে আজকে সব দিন। হ্যাঁ, আমার
এই মোড়টা পার হইলে প্রধান সাহেবের বাসা।
আচ্ছা আচ্ছা, আরে এই তো প্রধান সাহেবের বাসা, দেখা দেই প্রধান সাহেবের বাসা।
এইটাই প্রধান সাহেবের বাসা। ও প্রধান সাহেব, বাসায় আছেন? ও প্রধান সাহেব, বাসা তো মনে হয় নাই।
কোথায় গেলা? প্রধান সাহেব
প্রধান সাহেব কোথায় গেছে?
একটা বিচার করতে গেছে।
ও
প্রধান সাহেব আয়া বলবো, অনেকক্ষণ হয়েছে, আপনারা বসেন, আপনারা এখানে বসেন, আমি প্রধান সাহেব আয়া বলবো।
কোন কালে আসে আর তো কইতে পারি না, কতক্ষণ বয়ে থাকি। আসসালামু আলাইকুম প্রধান সাহেব।
ওয়ালাইকুম সালাম। কি খবর আপনারা?
আইসি মে আপনার জামাই মুরব্বি মানে না কিছু মানে না, আমাকে লগে উল্টা লইছে, আমাকে মারতে চায়, ইয়া করতে চায়।
আমার জামাই কমে গেছে আমার।
আমি কইতে পারি আমাকে দুই মুরব্বির সাথে যেই কই যেই উল্টা লইছে।
হ্যাঁ, কোন সময় আর কোন সময়?
হ্যাঁ এই
প্রায় 11টা বাজে।
11টা বাজে।
হ্যাঁ
আচ্ছা, ও বাসায় হোক, আমি আর বিচার করতে আসি, আপনারা বল। আমার জামাই যদি ভুল করিয়া থাকে তাই এটার কঠিন বিচার হইব।
জি হ্যাঁ কঠিন বিষয় মে আমাকে লাগে যেই ভাষা করছে একবার ধারণার বাইরে।
হ্যাঁ না ভাই, আমার কাছে আরো দুইটা বিচার আইসে নামে, আমি এখন কি করবো কন?
জামাই
আসুক, আসতে দাও। কোথায় গেছিলাম?
এই তো সামনে তো লাগতে এলাম।
হ্যাঁ, তোমার লেগে যে গ্রামে আমার মানিজ্জত পাইতে আসি না, আমি গ্রামে বাইরে যেতে পারতাছি না। আমি ওই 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 পাড়ায় বিচারে গেছি, যাইয়া শুনি যে আমার জামাই রাস্তাঘাটে মানুষের লগে বেদবি করে, মানুষের সাথে তোমার এই খারাপ ব্যবহার করে। আর এই যে দুইটা ভাই বিচার লইছে, হ্যাঁ কি হয়েছে তোমার লাগে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তো আমার লাগে আগে ভালো করছি।
হ্যাঁ, তোমার লাগে ভালো করছে, মুরব্বী মানুষ আমার ভালো করে তোমার লাগে।
কেডা ভালো করছে?
এই যে বিচার দিয়েছে, এটি যদি মানুষের জানাজানি করে, আমার মান সম্মান থাকবে? হ্যাঁ, তোমরা কি শুরু করছো কি আমার কও? কোনটা চাও আমার একটু বুঝাও। মানুষের লেগে তোমার কারণে যদি আমি মুখ না দেয় তারি, এই এলাকার মানুষে আমার যতটুকু সম্মান দেয়, এই সম্মান আমি আর পামু? কও তোমরা।
না।
আর সজীব, কি হয়েছে এই বাড়ির লাগে কি হয়েছে? কও, এনে বউ, এনে বউ, এনে বউ, আচ্ছা সাব।
সেদিনকে আমি আর ভাই একটা যাইতেছি, হ্যাঁ সামনে দিয়া গেছি, সালাম দিনি।
হ্যাঁ
এরপর দিন ভাই আমাদেরকে অনেক খারাপ ব্যবহার করছে আমার সাথে।
হ্যাঁ,
এবার এই কাকা জামাই গিয়ে হাত দিছে, একটা থাপড় দিছে।
খাবার দিছে
থাপড় দেওয়ার এবার জামাই শিখতে গেছে। এই এই হ্যাঁ
এই বিষয়, মানে এই বিষয় লিয়া বিচার দিতে আইছে।
জি, এই এই কাকা দিছে।
আর তোমার থাপড় দিছে কিটা? এই কাকা থাপড় দিছে।
হ্যাঁ।
আর তুমি ভাই আপনি কি থাপড় দিয়েছেন রে?
হ্যাঁ হ্যাঁ, বেদবি করছে দেখ।
হ্যাঁ, বেদবি কার সামনে লাগে।
হ্যাঁ।
আর তুমি বেদবি করছো কি লিয়া সালাম দাও নাই?
না।
হ্যাঁ, কে তুমি সালাম দাও না? তুমি এই বেড়া জানে না তুমি কার জামাই? হ্যাঁ, সালাম পায় না?
পাই।
হ্যাঁ, এই তোমার দাদার বেশি, আমার সে বয়স বেশি। হ্যাঁ গো, তারপর তো আজ দিয়েছে, বেদবি আর করবা না, আমার যে আর মানিজ্জাত না যায়।
আচ্ছা ঠিক আছে, আর দুইজন আমারও হৌ শালায় আগে মাইসের হোগে আঙ্গুল দিয়া এখন তুই কই জ্ঞান মাইসের সামনে ভালো সাজে।
এই মাপ চাও, আর এই ভুল জীবনে করবা না, মুরব্বী মানুষ।
দাদা আমার মাফ করে দেয়, এই ভুল আর জীবনে করবো না।
আর জীবনে বুড়ো মানুষের লাগে করবা না, আমরা আমাকে লাগে কইছো কিছু করি নাই, যাও আর জীবনে কেউ লাগে করবা না, যাও
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে।
মাফ করে দিলাম, যাও।
আচ্ছা ঠিক আছে, এটা শেষ দিককে সানমু আইস।